আসসালামু আলাইকুম বন্ধুরা, R J T V B D sling শটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে একটি নতুন সিলিং শটের রিভিউ নিয়ে হাজির হলাম। এই যে আমার হাতে দেখতেই পারছেন নতুন সিলিং শট এবং ব্ল্যাক কালারের রাবার। এটা zero point seventy five M M এর রাবার। রাবারটি অনেক ভাই ব্রাদার আমার কাছে চেয়েছেন, তো আমার স্টকে এখন চলে আসছে রাবারগুলা। এই যে রাবারগুলো অনেক সুন্দর, যদি আমি আজ নতুনই শ্যুট করব, তারপরেও দু চারটি শ্যুট করে দেখেছি, ভালো, খারাপ না। আর এই যে সিলিং শার্ট দেখতে পারছেন, এটি হলো ডবল নাটের একটি সিলিং শার্ট। দেখুন এখানে আপনার ইগলের ডানার সঙ্গে তরবারি লগো সিস্টেম, কালারফুল। এই যে দেখুন, এটি ফুল স্টিচ স্লেট সিলিং শট। এই টেপার সাইজ হলো আপনার পঁচিশ, এই যে পঁচিশ, অনেকেই পঁচিশ টিপার সাইজ, এবং এই রাবারের এই টিপার সাইজ হলো বিশ। এই যে এখন এখানে বিষয় হলো এই পঁচিশ আর বিশ নিয়ে মানুষ অনেকেই ভাবেন যে টিপার সাইজ যদি আমি পঁচিশ নেই, রাবার যদি বিশ নেই, সেক্ষেত্রে হয়তো আমার শ্যুটে প্রবলেম হবে না। আমি এটাই আজ দেখিয়ে দেব। এবং এই সিলিং শটগুলা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যাদের এই সিলিং শটগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা চাইলে আপনারা সরাসরি কল করতে পারেন এবং ইমো হোয়াটসঅ্যাপে আপনারা এস এম এস করতে পারেন। আপনাদের এস এম এসের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। বন্ধুরা, এই যে আমার হাতে দেখতেই পারছেন, এটি হলো six point four M M এর অ্যামো। আমি এটা দিয়ে শ্যুট করব। এই যে দেখুন, আমি নাইনটি ডিগ্রিতে শ্যুট করব। নাইনটি ডিগ্রির জন্য আমি এই কোনাটাকে নেব এবং শ্যুট করার সময় ঠিক এভাবে আমি শ্যুট করব। এই যে, তো আমি কয়েকটি শ্যুট করি। ওই যে দেখুন আমার ওখানে টার্গেট রাখা আছে, হয়তো টার্গেটটি ছোট, তারপরে আমি ওখানে শ্যুট করব, দেখতে থাকুন। এই যে ঠিক এভাবে। তাহলে সঙ্গেই থাকুন। দেখুন বন্ধুরা, প্রথম শ্যুটটি হিট করেছে।
দ্বিতীয় শ্যুটটিও লাগছে, এটা মিস করেছে, একটু ডানতে গেছে। চার নম্বর শ্যুটটি লাগছে। দেখুন শ্যুটগুলা খুবই ধৈর্য সহকারে করতে হবে বন্ধুরা। দেখুন এটাও লাগলো। তো বন্ধুরা এই যে দেখলেন এই শ্যুটগুলা। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটা অন করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি শ্যুট করেছি বেশ কিছু শ্যুট লাগছে, আবার কয়েকটি শ্যুট মিস হয়েছে। মিস হবে, লাগবে, এটাই নিয়ম। আর যত ভালো শ্যুটাই হোক, যখন সিলিং শট হাতে নতুন আসবে তাতে একটু ব্যতিক্রম হবে। কয়েকটি শ্যুট করলে কিংবা দু একদিন ব্যবহার করলে আবার ঠিক হয়ে যাবে। এই সিলিং শটটি আমার হাতে একেবারেই নতুন, আমি শুধু রিভিউ করার জন্যই আনবক্সিংটা করেছি। এবং এই রাবারটা কেমন, এই রাবার হিট কেমন, আমি সেজন্য আসছি আপনাদের মাঝে। তো আমার কাছে এই রাবারটি মনে হয়েছে আর একটু ছোটো হওয়া দরকার, তাহলে হিট হবে আরও বেশি। এই রাবারটি আপনার লংয়ে আছে সতেরো সেন্টি, আর এখানে আছে আপনার পনেরো পাউসের এখানে, আর এই টিপারের এখানে আছে হলো বিশ। এক্ষেত্রে যদি ষোলো সেন্টি এই রাবারটি ব্যবহার করা যায়, আর যারা আরও ভালো শুটার, যারা আরও হিট চান, সেক্ষেত্রে আপনার পনেরো সেন্টি রাবার ব্যবহার করতে হবে। যত আপনার ছোটো রাবার ব্যবহার করা যাবে তত হিট বেশি হবে, তবে রাবারের তখন লংজিভিটি কমে যাবে। রাবার দিয়ে, এই লং রাবার দিয়ে আপনি যদি এক্সাম্পল একশো পিস শ্যুট করেন, হয়তো পনেরো সেন্টি করলে হয়তো শ্যুট হয়ে যাবে সত্তরটি। এরকমভাবে তখন হিট বাড়বে, আপনারা টার্গেট প্র্যাকটিসেতে মজা পাবেন। তো যাই হোক, এই ছিল এই সিলিং শটটির আজকের রিভিউ। এরকম নিত্য নতুন সিলিং শটের ভিডিও দেখতে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং অর্ডার করতে অবশ্যই আমরা কুরিয়ার বিলটা অগ্রিম শুধু অ্যাডভান্স নেই, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে পে করবেন। আমাদের প্রোডাক্ট আপনারা খুলে চেক করে দেখে নিতে পারবেন। এই যে দেখুন, এরকম আমাদের কাছে নিত্য নতুন অনেক রকমের sling shot, rifle sling shot, crossbow সব কিছুই পাবেন। আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করছি না, দেখা হবে আগামী দিনে আবার নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে কিংবা শ্যুট ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবারই মঙ্গল কামনা এবং সুস্বাস্থ্য কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। সামনে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।